দেশের পুঁজিবাজার যেন এখন মৃত্যুপুরী। টানা পতনে সূচক নেমে গেছে পাঁচ হাজারেরও নিচে। বিনিয়োগকারীরা তাদের পুঁজি হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছেন। অথচ কিছুদিন আগেই সরকার পরিবর্তনের পর একটুখানি আশার আলো দেখেছিল সবাই। সেই আলো এখন নিভে গেছে। চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্সে নেমে আসে চার হাজার নয়শো বাহাত্তর পয়েন্টে। দুই মাসের ধারাবাহিক পতনে বাজার থেকে উধাও হয়েছে প্রায় তেরো হাজার কোটি টাকার মূলধন। একসময় যেখানে তেত্রিশ লাখ সক্রিয় বিনিয়োগকারী ছিলেন, সেখানে এখন আছে মাত্র বারো লাখ। শুধু সংখ্যায় নয়, বিনিয়োগকারীদের জীবনেও নেমে এসেছে দুর্বিষহ দিন। যাদের একসময় স্বপ্ন ছিল মুনাফা করার, তাদের অনেকেই এখন পথে। টাকা গেছে, গেছে মান সম্মানও। প্রতিদিনই নিঃস্ব হচ্ছেন কোনো না কোনো বিনিয়োগকারী। অর্থাভাবে, অপমানে, হতাশায় আত্মহত্যার পথও বেছে নিচ্ছেন কেউ কেউ। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশের চেয়ারম্যান অধ্যাপক আবু আহমেদের অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করছেন সাধারণ বিনিয়োগকারীরা। শত শত বিনিয়োগকারী রাজধানীর রাস্তায় নেমে চিৎকার করে দাবি জানাচ্ছেন, খন্দকার রাশেদ মাকসুদ এবং আবু আহমেদকে অপসারণ করো। সেই সাথে পোড়ানো হচ্ছে তাদের কুশপুত্তলিকা। তাদের ভাষায় বর্তমান বিএসইসি চেয়ারম্যান ও আইসিবি চেয়ারম্যান পুঁজিবাজার ধ্বংস করে ফেলেছেন। অনেকে অভিযোগ করেছেন, আর্থিক উপদেষ্টার বন্ধু মহলের প্রভাবে অযোগ্য ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়েছে, আর তার ফল ভোগ করছে লক্ষ লক্ষ সাধারণ মানুষ। কথিত আছে, খন্দকার রাশেদ মাকসুদ অর্থ উপদেষ্টার বন্ধুর মেয়ের জামাই। বিশ্লেষকরা বলছেন, দেশের পুঁজিবাজারের বিপর্যয়ের পেছনে পাঁচটি বড় কারণ আছে। বিনিয়োগকারীদের মধ্যে আস্থার সংকট, ব্যাংক খাতে উচ্চ সুদের হার, মার্জিন ঋণের বিপরীতে ফোর্সড সেল, নিয়ন্ত্রক সংস্থার অদক্ষ নেতৃত্ব, রাজনৈতিক অনিশ্চয়তা। ভালো মানের কোম্পানির শেয়ার দরও অস্বাভাবিকভাবে কমে গেছে। ব্যাংক আমানতে এগারো শতাংশের বেশি সুদ আর ট্রেজারি বন্ডে সাড়ে বারো শতাংশ সুদ পাওয়া যাচ্ছে। ফলে পুঁজিবাজার থেকে বিনিয়োগ সরে যাচ্ছে। সেই সাথে চলছে ফোর্সড সেল, যেখানে বিনিয়োগকারীরা ঋণের চাপে বাধ্য হয়ে কম দামে শেয়ার বিক্রি করছেন। এতে প্রতিদিনই কেউ না কেউ নিঃস্ব হচ্ছেন। গত নয় কার্যদিবসে সূচক পড়েছে দুইশো তেত্রিশ পয়েন্ট। মাত্র এক সপ্তাহেই ঢাকা স্টক এক্সচেঞ্জের বাজার মূলধন কমেছে এক হাজার একশো সাত কোটি টাকা। প্রতিদিনের লেনদেন নেমে গেছে তিন চারশো কোটি টাকার ঘরে। অথচ একসময় দৈনিক দুই হাজার কোটি টাকারও বেশি লেনদেন হতো।
এত সংকটের মধ্যেও সাতাশ এপ্রিল কিছুটা আশার খবর এসেছে। দুই সপ্তাহের টানা পতনের পর সূচক বেড়েছে বাইশ দশমিক আট পাঁচ পয়েন্ট, যদিও লেনদেন কমেছে। মূলত ঔষধ, প্রকৌশল আর ব্যাংক খাতের শেয়ার দর বাড়ার কারণেই এই সামান্য উত্থান। বিনিয়োগকারীরা বলছেন, শুধু উত্থান নয়, দরকার একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। ডিএসই এর পরিচালক মিনহাজ মান্নানের মতে, বাজার এখন দিক নির্দেশনাহীন, সিদ্ধান্তহীনতার কারণে হতাশা বাড়ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, সরকারকে এখনই বাজারে আস্থা ফিরিয়ে আনতে শক্ত পদক্ষেপ নিতে হবে। তাদের মতে, অভ্যন্তরীণ নেতৃত্বের সংকট দূর করতে হবে, আস্থা ফেরাতে প্রশাসনিক সিদ্ধান্ত দ্রুত নিতে হবে, সুদের হার সামঞ্জস্য করতে হবে, বাজারে ভালো মানের কোম্পানি আনতে হবে। গত পাঁচ আগস্টের পর থেকে ক্রমেই অস্থির সময়ের মাঝে দিয়ে যাচ্ছে দেশের পুঁজিবাজার। এই ভাঙাচোরা বাজারে আর কতজন বিনিয়োগকারী শেষ পর্যন্ত টিকে থাকতে পারবেন? সময় খুব কম, ব্যবস্থা নিতে হবে এখনই, নইলে এই কান্না আরও গভীর হবে, শুধু পুঁজিবাজারে নয়, দেশের সামগ্রিক অর্থনীতিতেও।